হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AC Siraj solution এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে Toyota GLI Corolla step car jeep. এই গাড়িটার অটো হয় না, চল না হওয়ার কারণ আছেন যে ইভাপোরেটর রয়েছে, ইভাপোরেটরের সাথে অটো সমস্যার সুইচ থাকে, সেটা হয়তো সঠিক কাজ করতেছে না, যার কারণে চলন্ত অবস্থায় এটা অটো হচ্ছে না। অটো না হলে আমার কম্প্রেসারের উপরে প্রেশার পড়ে কম্প্রেসার নষ্ট হয়ে যেতে পারে। পুরো ড্যাশবোর্ড খুলবো আমি। ড্যাশবোর্ড খুলতে হলে আমার এই সাইড থেকে সব খুলতে হবে। প্রথম আমি এটা খুলবো, এটা খুলে আমার সাথেই থাকুন। এটা খোলা হয়ে গেছে। এখান থেকে এই আশেপাশের সব কিছুই খুলে ফেলবো। এটা খুলতে হবে আমার। সাইড খোলা হয়ে গেছে। এখন এই মনিটর খুলবো। মনিটর খোলার জন্য এখানে 10 নম্বর নাট আছে, এই নাট, এই নাট, এটা খুলে ফেলতে হবে। খোলা হয়ে গেছে। শুধু ডবল ইন্ডিকেটরের একটা স্পেসার আছে এখানে, স্পেসারটা খুলে দিলে এটা খোলা হয়ে যাবে।
তুমি যাও না, যাও, তুমি গিয়ে বসো, আমি তো আসবে। আমাদের বলে দিচ্ছি, আমরা খাইয়ে দেবো।
সিডি বক্স সাইডে নাট খুলে দিলে খোলা হয়ে যাবে। পিছনে যে স্পেসার আছে, এই স্পেসারটা সাবধানের সাথে খুলতে হবে।
হ্যাঁ, যাও যাও।
এটা সিগারেট লাইটার, এটা খোলার পরে স্পেসার আছে এখানে, স্পেসারটা লকটা খুলে দিতে হবে। এটা খোলার জন্য এখানে লক আছে, লকটা চাপ দিয়ে বাঁকা কেমন হয়ে গেছে। এখন আমি স্পিডোমিটার এবং কিলোমিটারটা উঠাবো, খুলবো। যার কারণে আমার স্ক্রুড্রাইভার এই দুটো খুললেই খোলা হয়ে যাবে। এখানে দুটো আছে আর নিচে দুটো আছে। বোর্ডের আপারটা খোলার জন্য এয়ার ব্যাগের এই যেখানে 12 নম্বর নাটটা আছে, এই নাটটা খুললে অটোমেটিক আপ হয়ে যাবে। আমার নাটটা খোলা হয়ে গেছে, এটা খোলা হয়ে গেল। এখন ইজিলি আপ হয়ে যাচ্ছে আমার। এই যে খোলা হয়ে গেল। ড্যাশবোর্ডের আমার আপারটা খোলা হয়ে গেছে। এখন এটা প্রায় ফেলবো। এই রবারটা দেখা যাচ্ছে, এই যে আমার এই রবারটা এখানে আছে। এই যে ড্যাশবোর্ডের উপরে পার্টটা খুলছি, এখন আমার এই প্লাস্টিকের এটা খুলবো। এটা খুললে আমার এই ভিতরে ইভাপোরেটর চেম্বারটা খুলতে পারবো। সেজন্য এই যে 10 নম্বর নাটগুলো যেখানে যেখানে আছে বোর্ডের সাথে এগুলো খুলবো।
ঠিক আছে, আমি আসি।
আমার সাথেই থাকুন, বাকিটা সব দেখাচ্ছি।
বলবি।
আমার প্রায় সব খোলা হয়ে গেছে নাট। খোলার জন্য আগে আমার তারগুলো ভিতরে দিয়ে দিতে হবে, তো তারগুলো চাপ না লাগে রাখছে।
এটা বের করবি না?
হ্যাঁ, এই তারপর এটা আমি আউট করে বের করে ফেলবো। এই জন্য আমার তার আগে ফাঁকাটা বের হয়ে গেলে আমার সিম্পলি দেখা যাবে, নর্মালভাবে ভালোভাবে ক্লিয়ার দেখা যাবে। সেজন্য আমি এটা ড্যাশবোর্ডের ভিতরে যে জিনিসটা থাকে এটা প্লাস্টিকের, এটা বের করে নিচ্ছি।
এটা এই পজিশনে, এর ভিতরে একটা 10 নম্বর আর্থিং থাকে, এটা সেম এভাবে লাগাইতে হবে। আবার এটা খোলার জন্য 10 নম্বর আর্থিংটা খুলতে হবে। এটা খুলবে 10 নম্বর বোর্ডের মধ্যে যে আর্থিংটা আছে। ড্যাশবোর্ড সব কিছু খোলা হয়ে গেছে মোটামুটি। এখন এই সাইডের এটা জাস্ট লকের মাধ্যমে লাগানো থেকে, এই সাইডেও সেম, আস্তে করে টান দিলে এগুলো খুলে যায়, পিছনে একটা আছে। এখন এটার ভিতরে আমার কুলিং চেম্বার, এই যে আমার ইভাপোরেটর, এই জন্য আমি এটা খুলবো, এটা খুলবো। খোলার পর সাইডে যেসব নাট আছে এগুলো খুলে আমি এটা বের করে ফেলবো। Toyota GLI Corolla ইভাপোরেটরের সাথে এটা সেম অটো থার্মোস্টেট সুইচ, এই সুইচের মাধ্যমে অটো হয় গাড়িটা, কম্প্রেসার অটো হবে এসি দিলে। যে এটা আমার নষ্ট হয় ভিতরে এই সেন্সরটা, সেক্ষেত্রে অটো হবে না। মূলত আমার এই সমস্যাটাই হচ্ছে, আমার গাড়িটা চলন্ত অবস্থায় এসি দিলে কম্প্রেসার চলে, একভাবে চলে, কোনো অটো হয় না, যার কারণে পুরো আমি চেম্বার খুলতেছি যেটা চেঞ্জ করার জন্য। এই চেম্বারটা খোলার আগে আমার আগে বোলারের লাইনটা খুলতে হবে। সাইডটা খুললে অটোমেটিক আমার এই পাশে জায়গা হয়ে যাবে, তখন এটা না খুলে সাইডে খুলে ফেলবে। বাইরের বাতাসটা ভিতরে আনতেছে এটার মাধ্যমে, যেখানে দুটো 10 নম্বর নাটের মাধ্যমে, এটা এই যে এর মাধ্যমে বাইরের যে বাতাসটা এর ভিতরে ভিতরে আসতেছে। এখন এই যে হোস পাইপটা খোলার জন্য আগে একটু ঘোরায় নিতে হবে, ঘোরালে ইজিলি এই যে খুলে গেছে আমার হট কুলারের লাইনটা। এই যে হট কুলার লাইন খুলে গেছে, এখন আমার নর্মালি কুলিং চেম্বার খুলতে পারবো। ওটা খুলতে হবে, নিচে 10 নম্বর নাট ধরে থাকে, খুলে রাখছে, এভাবে বের করে নিয়ে আসতে হবে ব্লোয়ারটা। এটা হচ্ছে ব্লোয়ার ফ্যান। এখন এই অর্ডার খোলার জন্য 10 নম্বর দুটো নাট খুলতে হবে, খোলার পর এটা আমার বের করে ফেলতে হবে। এখান থেকে চেম্বারের এই হট কুলার লাইনটা খুলে ফেলবো। এই যে রাখছে, হট কুলার লাইন খুলে ফেললাম। হবে সাথে চেম্বার খোলা হয়ে গেছে, কোনো ওয়ারিং সাবধান, কোনো ওয়ারিং ছিঁড়বে না এমনভাবে কাজ করবে। ইভাপোরেটর দেখাও, এই যে ইভাপোরেটর দেখাচ্ছে, এটা আছে ইভাপোরেটর ময়লা হয়ে গেছে। আর